পরাগের কাছ থেকে সব সত্যি জানতে পেরে চমকে গেল শিমুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পরাগকে শিমুল বলছে, কোনো ভয় নেই পরাগ, আমি তো আছি, তুমি ভয় কেন পাচ্ছ বলো তো? তারপরে পরাগ আর কিছুই বলে না। তারপরে শিমুল চেয়ার থেকে উঠিয়ে পরাগকে খাটে বসায় আর বলতে থাকে, পরাগ এখন তুমি চুপটি করে চোখ বন্ধ করে শুয়ে থাকবে, ঠিক আছে? আমি নিচ থেকে কাজ করে আসছি, তারপরে এসে আবার তোমার সাথে গল্প করব, ঠিক আছে? তখনই পরাগ শিমুলকে বলতে থাকে, তুমি না খুব ভালো। তখন শিমুল মুচকি হেসে পরাগকে বলতে থাকে, তুমিও খুব ভালো, বুঝেছো? তারপরে পরাগ শিমুলের দিকে তাকিয়ে থাকে। তারপরে শিমুল বলতে থাকে, তাহলে তুমি লক্ষ্মী ছেলের মতো চুপ করে বসে থাকো, ঠিক আছে, আমি যাই। এই বলেই ওখান থেকে শিমুল চলে যায়। তখনই পরাগ নিজের ফোনটা নেয় আর নিয়ে মনে মনে বলতে থাকে, এই ফোনটা আমাকে কখনই হাতছাড়া করতে দেওয়া যাবে না। এই ফোনটা আমাকে সবসময় আমার কাছে রাখতে হবে, কারণ এই ফোনটার মধ্যে যে অনেক কিছু লুকোনো আছে, অনেক অস্ত্র লুকোনো আছে, যা দিয়ে যারা আমাদের ক্ষতি করতে চায় তাদেরকে আমি ধ্বংস করতে পারবো। এই ভাবতে থাকে পরাগ। তারপর অন্যদিকে দেখা যাবে স্কুলের প্রোগ্রামের জন্য শিমুল সব স্টুডেন্টদের নাচ শেখাতে থাকে। তারপরে দেখা যাবে অন্য ম্যাডামরা গান গাইতে থাকে আর সেই গানের তালে তালে সব স্টুডেন্টদের নিয়ে শিমুল নাচের দল করে নাচ শেখাতে থাকে। তারপরে নাচ শেখানোর পরে নাচ শেষ হয়ে গেলে তখন স্টুডেন্টদের বলতে থাকে, আজকে আজকে এই পর্যন্তই, ঠিক আছে, অনেক ভালো হয়েছে, তারপরেও আরো ভালো করে রিহার্সাল করতে হবে যেন সব স্কুল থেকে আমাদের স্কুল ফার্স্ট হয়, ঠিক আছে, মনে থাকবে তোমাদের? তখন স্টুডেন্টরা সবাই বেরিয়ে গেলে কিছু স্টুডেন্ট শিমুলকে বলতে থাকে, ম্যাডাম আপনি এত ভালো নাচ করেন, সত্যি আমরা জানতাম না, আপনি সত্যি অনেক ভালো নাচ করেন, আমরা দেখে তো পুরো মুগ্ধ হয়ে গেছি। তখন দুজন ম্যাডাম দাঁড়িয়ে আছে, তখন ওনারা বলতে থাকে, কেন আমরা কি গানটা ভালো গাই না? তখন স্টুডেন্টরা বলতে থাকে, হ্যাঁ গান তো আপনারা ভালো গান, কিন্তু শিমুল ম্যাডাম যে এত ভালো নাচ করে সেটা আমরা জানতাম না। তখন শিমুল বলতে থাকে, আসলে আমি ছোটবেলা থেকে নাচ শিখেছি তো তাই, ওই আর কি, আর কিছুই নয়, বুঝেছো? তারপরে কিছু ছেলে এসে এগিয়ে এসে বলতে থাকে, ম্যাডাম সরি। তখন শিমুল বলতে থাকে, কেন সরি বলছো কেন? তখন সে ছেলেগুলো বলতে থাকে, ম্যাডাম আমরা অনেক অন্যায় করেছি আপনার উপর, অনেক বেয়াদবি করেছি আপনার সাথে, আমাদের মাফ করে দিন। তখন শিমুল বলতে থাকে, বেয়াদবি করেছো সেটা ভুলও নিজেরাই বুঝতে পেরেছো, পরে থেকে তো আর করবে না, তাই না? তখন সে ছেলেগুলো বলতে থাকে, না না ম্যাডাম, আর কোনো দিনও করবো না, আমরা সত্যি ভুল বুঝেছিলাম আপনাকে, কিন্তু আপনি অনেক ভালো ম্যাডাম। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, হয়েছে তো, তোমরা যত তাড়াতাড়ি আমাকে অ্যাকসেপ্ট করে নিতে ততই তোমাদের জন্য ভালো, বলো। আমাকে ভালোবাসলে আমার থেকে পাওয়ার থেকেও আরো বেশি পাবে তোমরা, তাই টিচারদের ভালোবাসতে শেখো, তাহলে টিচাররা সবটা দিয়ে তোমাদের শেখানোর চেষ্টা করবে আর সবটা উজাড় করে দেবে তোমাদের। এই কথাটা সবসময় মনে রাখবে। তারপরেই ছেলে মেয়েরা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম স্যার কেমন আছে এখন? তখন শিমুল বলতে থাকে, জানোই তো তোমার স্যারের অবস্থা, আসলে যে রোগটা হয়েছে সেটা তাড়াতাড়ি ঠিক হওয়ার নয়, তবে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওকে সুস্থ করার চেষ্টা করব। তখনই স্টুডেন্টরা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, যদি স্যার ঠিক হয়ে যায় তাহলে কি আপনি স্যারের চাকরি স্যারকে ফেরত দিয়ে দেবেন? তখন শিমুল বলতে থাকে, দেখো সেটা নিয়ে আমি এখন ভাবছি না, তবে তোমার স্যার এত তাড়াতাড়ি ও যে সুস্থ হবে না সেটা আমি জানি, তবে তোমার স্যার সুস্থ হয়ে যাক সেটাই তোমরা প্রার্থনা করো। তখন ও চাকরি ও করবে না আমি করব সেটা পরেরটা পরে দেখা যাবে। তারপরে একটা মেয়ে বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আমি তো শুনেছিলাম স্যারের সাথে আপনার, তখন একথা বলে মেয়েটা চুপ হয়ে যায়। তখন শিমুল এগিয়ে যায় আর বলতে থাকে, কি শুনেছিলে যে তোমার স্যারের সাথে আমার সম্পর্ক ভালো নয়? হ্যাঁ, সম্পর্ক ভালো ছিল না এক সময়, কিন্তু এখন খুব ভালো, আর আমরা খুব ভালো আছি। তোমরা না একদিন আমার বাসায় চলে এসো সবাই, তোমার স্যারের সাথে দেখা করলে না তোমার স্যারের খুব ভালো লাগবে তোমাদের সাথে দেখা করে। তখন স্টুডেন্টরা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তখনই দুইজন স্টুডেন্ট বলতে থাকে, ম্যাডাম আপনাকে না আমরা সারা জীবন মনে রাখবো, আপনি খুব ভালো। তখনই অন্য ম্যাডামরা বলতে থাকে, আচ্ছা আমরা কি ভালো নয়, শিমুল ম্যাডামই শুধু ভালো? তখনই ওই মেয়েগুলো বলতে থাকে, না না আপনারাও খুব ভালো, তারপরেও শিমুল ম্যাডাম অনেক ভালো, তাই বললাম আর কি। শিমুল ম্যাডাম অল্প কদিনের মধ্যেই আমাদের বন্ধু হয়ে উঠেছে। তখনই ওই ম্যাডামগুলো বলতে থাকে, সবাই যদি তোমাদের বন্ধু হয়ে যায় তাহলে তো তোরা পড়তেই চাইবি না, শুধুমাত্র গল্প করতে চাইবি। তখনই একজন স্টুডেন্ট বলতে থাকে, না না ম্যাডাম, বন্ধু হলে আপনি যে পড়াটা 2 দিনে আমাদের থেকে নিতে পারবেন না সেটা 1 ঘন্টায় নিতে পারবেন। আপনারা না খুব বকেন, আপনারা খুব বাজে। তখনই শিমুল বলে ওঠে, স্যারদের সাথে এরকম ভাবে কথা বলে বলো? স্যাররা যা বলে তোমাদের ভালোর জন্য বলে, তোমরা কিভাবে সেটা নেবে, কতটা স্যারের থেকে আদায় করে নিতে পারবে সেটা তোমাদের ব্যাপার, তাই স্যারদের সাথে বেয়াদবি করতে হয় না, ঠিক আছে? তারপরেই ওই ম্যাডাম গুলো বলতে থাকে, আচ্ছা তবে যাক, আপনার কাছে পরাগবাবুর কথা শুনে ভালো লাগলো। তবে পরাগ যখন এসে বলতো না যে আপনার সাথে সম্পর্ক ভালো নয়, আর তাছাড়া আপনি তো প্রিন্সিপালের কাছেও এসেছিলেন, তাই আর কি বললাম। তখন শিমুল বলতে থাকে, ওগুলো অতীত। তারপরে আরেকজন ম্যাডাম বলতে থাকে, আপনাদের তো ডিভোর্সও হয়ে গিয়েছিল। তারপর শিমুল বলে, বললাম না ওগুলো অতীত, এখন আমরা একসাথে আছি আর খুব ভালো আছি। আর আমার মনে হয় না এসব কথাগুলো স্টুডেন্টদের সামনে বললে খুব একটা ভালো লাগবে, তাই এসব কথা বাদ দিন। তারপরে শিমুল স্টুডেন্টদের বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এবার তোমরা এখন চলে যাও, আমিও বাড়ি চলে যাই। তারপরে দেখা যাবে পরাগের কাছে আসলেই সন্ধ্যাবেলা পরাগ দেখা যাবে কেমন ভয় পেতে থাকে। তখন শিমুল বলতে থাকে, পরাগ কি হলো, এরকম করছো কেন? তখন পরাগ শিমুলকে বলতে থাকে, দেখি তোমার হাতটা। তারপরে হাতটা ধরে বলতে থাকে, তুমি ঠিক আছো তো, তুমি ঠিক আছো তো? তখনই শিমুল পরাগকে বলতে থাকে, কি হয়েছে তোমার বলো তো, বারবার তুমি একথা কেন বলছো, আমার কি হবে, আমার তো কিছু হয়নি। তখনই পরাগ বলতে থাকে, তোমার কিচ্ছু আমি হতে দেবো না শিমুল, কিচ্ছু হতে দেবো না। তখন শিমুল বলতে থাকে, আমি জানি তো তুমি আমার কিচ্ছু হতে দেবে না, সেটা তো আমি জানি, তা তুমি এত ভয় পাচ্ছ কেন বলো? তখনই পরাগ বলে, না এমনি কিছু না। তারপরে পরাগ আবার উঠে দাঁড়ায়। তখন শিমুল বলতে থাকে, আচ্ছা পরাগ জানো তো স্কুলে এবার অনুষ্ঠান হবে, আর প্রতিবারই তো হতো, তুমি তো জানো। তাই এবার না আমিও নাচবো, জানো তো। আমি ঠিক করেছি ওই দিন তোমাকে আমি নিয়ে যাব, ঠিক আছে? আর মাও তো যাবে, আমি গাড়ি ভাড়া করব, তারপরে আমি আর মা তোমাকে ধরে নিয়ে যাবো। আর ওখানে তো লোকজন থাকবে, তারাই তোমাকে নামিয়ে দেবে। তখন পরাগ বলে, না না, আমি কোথাও যাব না। তখন শিমুল বলে, দেখো তুমি তো বাড়িতে বসে থাকো সারাক্ষণ, বাড়িতে বসে থাকার কোনো দরকার আছে? ওই দিন না তোমাকে আমি নিয়ে যাবো। আর ঠিকই তো, তোমার তো বাড়ি থেকে একদম বেরোনো নিষেধ। আর তাছাড়া তুমি তো এখন হাঁটাচলা করতে পারো, না হলে কি আর বাড়ি থেকে একা একা বেরিয়ে যেতে পারতে বলো? তাই তোমাকে আমি নিয়ে যাব। আর আমি যে দোকান থেকে তোমার মিষ্টি অনেক পছন্দ, সেই দোকান থেকে না আমরা আসার সময় মিষ্টি আর কচুরি খেয়ে আসবো গরম গরম, ঠিক আছে? তখন এই কথা শুনে পরাগ অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে। তারপরে শিমুল বলতে থাকে, জানো পরাগ, আমি না এখন থেকে ঠিক করেছি মাঝে মাঝে তোমাকে নিয়ে ঘুরতে যাব, ঠিক আছে? তারপরে তোমারও মন ভালো হবে আর তুমিও অনেকটা শান্তি পাবে আর তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। ঘুরলে ফিরলে সবসময় মন ভালো থাকে। তখনই পরাগ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন শিমুল বলতে থাকে, আমি তো ওই দিন তীর্থদা আর পুতুল দিকেও যেতে বলেছি। আর পুতুল দি জানো কি বলেছে? তুমি তো এখনো পুতুল দিয়ে শ্বশুরবাড়িতে যাওনি, তাই তোমাকে নিয়ে যেতে বলেছে। আমি না ওখানেও তোমাকে নিয়ে যাব। তখনই পরাগ অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সে না হয় যাবো, তুমি ঠিক থাকলে যাবো। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা বলো তো আমাকে কি হয়েছে? তুমি আমাকে তখন থেকে বলছো সাবধানে থাকতে, সাবধানে থাকতে, তারপরে আবার বলছো যে ঠিক থাকলে যাবে, কি করছো তুমি, কি বলছো এগুলো? তখন পরাগ বলে, না না কিছু বলছি না, এমনিতেই। তারপরে পরাগ মনে মনে ভাবতে থাকে, শিমুলে অনেক ভালো, শিমুলের এত বড় বিপদের দিনে আমি ওর পাশে থাকবো না, ওকে আমি সবটা দিয়ে আগলে রাখবো, ওকে আমি এই বিপদ থেকে রক্ষা করবোই। ওরা তো সবকিছু প্ল্যান করে ফেলেছে, সবকিছু ওদের ঠিকঠাক হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, শুধু জানি না কোন দিন এই কাণ্ডটা ঘটাবে। তাই তো ওদের সাথে আমি একসাথে খাচ্ছি, বসছি, আমার সাথে ডেকে কথা বলছি, যদি কিছু জানতে পারি আমি শিমুলকে যে করি হোক রক্ষা করব। শিমুল যতটা আমাকে অসুস্থ মনে করে আমি তো ততটাও অসুস্থ নই, কিন্তু আমি কি করে শিমুলকে রক্ষা করব? এগুলো ভাবতে থাকে পরাগ। তখনই শিমুল এসে বলে, পরাগ কি হলো তোমার, তুমি কি ভাবছো? তখন পরাগ বলে, না না কিছু ভাবছি না, বলো। তখন শিমুল বলতে থাকে, আচ্ছা পরাগ, আমরা না সবাই মিলে ঠিক করেছি পুরী যাব সমুদ্রে, তুমি যাবে তো আমাদের সাথে? তখন পরাগ বলে, না না আমি কোথাও যাব না, তুমি যাও। তখন শিমুল বলে, এটা কেমন কথা, তুমিও আমার সাথে যাবে, ঠিক আছে? আমরা সবাই মিলে যাব, আনন্দ করব, হইচই করব। আমি না তোমাকে নিয়ে অনেক দিন হলো কোথাও যাওয়া হয় না, তাই ভেবেছি আমরা সবাই মিলে একসাথে যাবো। আর তা জানো তো, বিপাশা দি না একটা চাকরিও পেয়েছে, একটু দূরে, তারপরে চাকরি পেয়েছে। বিপাশাদির জন্য একটু খারাপ লাগে, তারপরে ও এ পাড়াতেই না, আশেপাশে কোথাও থাকবে। তখনই পরাগ অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে। তারপরে শিমুলকে বলতে থাকে, শিমুল তুমি না সাবধানে থাকবে, ঠিক আছে? তখন শিমুল বলতে থাকে, তুমি কেন বারবার এই কথাটা বলছো পরাগ, বলো না কি হয়েছে তোমার, তুমি ভয় কেন পাচ্ছ বলো, আমি আছি তো। তখনই পরাগ বলতে থাকে, না না আমি ভয় পাচ্ছি না শিমুল, তবে তোমার জন্য চিন্তা হচ্ছে, তুমি দেরি করে আসো তার জন্য। তখন শিমুল বলতে থাকে, থাক আমার জন্য তোমাকে আর চিন্তা করতে হবে না, তুমি নিজের খেয়াল রাখবে বলো, তাহলেই আমি ঠিক থাকবো। তখন পরাগ শিমুলের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, পরাগ কি পারবে শিমুলকে পলাশের হাত থেকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।